bangladesh সফরে ফের নিরাপত্তা ইস্যু নিয়ে australia. আগামী আগস্ট সেপ্টেম্বরে bangladesh সফরে আসার কথা australia cricket দলের। কয়েকদিন আগে দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসি সভায় সিরিজটি নিশ্চিত করেছেন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। তবে এই সিরিজে আবারও শঙ্কায় বিসিবি। গতবারের মতো এবারও নিরাপত্তা ইস্যুকে প্রাধান্য দিচ্ছে australia. দুই হাজার পনেরো সালে দুটি টেস্ট খেলতে bangladesh এ আসার কথা থাকলেও হলি আর্টিজানের জঙ্গলি হামলায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিল cricket australia, যার কারণে সিরিজটি পিছিয়ে ছিল এতদিন। তবে এই বছরে bangladesh সফরে আসার কথা থাকলেও ফের নিরাপত্তা ইস্যু নিয়ে প্রশ্ন তুলেছে cricket australia. এই ব্যাপারে cricket australia র মুখপাত্র জানান, bangladesh সফরে যাচ্ছি কিনা সেটা এখনও নিশ্চিত নয়। যথারীতি নিরাপত্তা ইস্যুর ব্যাপারটা আমাদের মাথায় রয়েছে। নিরাপত্তা ইস্যুকে মাথায় রেখেই bangladesh সফরে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেবে cricket australia. সূচি অনুযায়ী আঠারোই আগস্ট bangladesh এ পা রাখার কথা রয়েছে australia র। বাইশ থেকে চব্বিশ তারিখ প্রস্তুতি ম্যাচ খেলবে। সূচি অনুযায়ী সাতাশে আগস্ট চট্টগ্রামে প্রথম অনুষ্ঠিত হবে এবং চৌঠা সেপ্টেম্বর শুরু হওয়ার কথা সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। আমাদের নিউজটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।